বাংলাদেশের জন্ম নিয়া বাংলাদেশের নাগরিক হইয়া ইন্ডিয়ার দালালি করে, এইরকমও আছে। দুইটাই আছে। মুসলমানের ভিতরেও দুই নম্বর আছে, বাংলাদেশির ভিতরেও দুই নম্বর আছে। হেতে টেহা খাইয়া সাজ্জা রয়েছে বাংলাদেশি, ভিতরে ভিতরে হেতে ইন্ডিয়ান। তে ভাত খায় বাংলাদেশও, কুলি হালাই ইন্ডিয়া গিয়া। আসেনি এই কারবার? দক্ষিণ কুমিল্লা এবং চাঁদপুরের মানুষ এখনো কিছু ধর্মের প্রতি তাদের ভয় আছে, আন্তরিকতা আছে। আমাদের কুমিল্লা, দাউদকান্দি বিভিন্ন জায়গায় ইসলাম বড় করুণ অবস্থায় আছে। কারণ এখনও দেখেছি আপনাদের এলাকায় বাড়ির সামনে যার সামর্থ্য নাই, তারা দেখেছি অনেক জায়গায় আপনার টিনের বেড়া দিতে না পারলে তারা অন্তত কলার গাছের বেড়া দিয়া, নারিকেলের অথবা সুপারির বাইল দিয়ে হইলেও তারা একটা আবজার ব্যবস্থা করে, মহিলাদেরকে যেন দেখা না যায়। আর দাউদকান্দি এলাকায় যারা নদীর পাড়ে বাড়ি, দাউদকান্দি মেঘনা, তারা দেখছি সবাই মিল্লা জিল্লা মিল মহব্বত ভালো, বেড়ায় বেরিয়ে সব এখনো গোসল করতে আছে, একজনের সাবান লাগাই আরেকজনের কাছে দিতে আছে, আবার হেতারা লাগাইতে আছে, এটা কারবার যাইতে আছে আর কি। ওই তুলনায় আপনারা অনেক, আহা বলছিলাম, এই তুলনায় আপনারা ধর্মপ্রিয়। আরে গ্রাম পুলিশ হোক আর যেই হোক, বাঁশি বাজানোর দরকার কি? আমিন কর। রুট ক্লিয়ার করা যাবে না, রুটে অনেক লোক। আমি তো বলছিলাম আপনাদেরকে এত ছোট জায়গায় ব্যবস্থা করা তো বুঝি নাই, তা আপনাদেরকে চিন্তা করা দরকার। এখন কি আর আগের মতো আছে যে ডরে মাহফিল আইয়া না? এখন তো ডর ভাঙছে, ঠিক নিও? তখন তারা আইব, আর আপনারা ঘর দিছে, দাওয়াত দিচ্ছেন একজন, তারা আইয়া পড়ছে হাফ দা সুইটটা সাইটটা সব লইয়া জাগা হইব কেমনে? যেই লোকটা বাঁশিটা বাজায় তারে কন না, একজনে কন যে বাঁশিটার বাজাচ্ছে। আমিন কন, জোরে কন, আরো জোরে। বন্ধুগণ, আজকে আমরা যে বিষয়টার উপরে আলোচনা করতে চাই, বাংলাদেশে আমরা ইসলাম কারে কয় বুঝি না। ভাই, আপনি এটা নিয়ে এরকম করলে আপনি ওয়াজ শুনতে পারবেন না। আপনি এই তো 10 ঘন্টা 15 বার ধরছেন, আপনি ওয়াজ শুনেন কেমন? এদিকে ঘুরে বসেন, আমার দিকে ঘুরে, আরো ঘুরে, এই ফাউডা হেবারের পিছিয়ে দিয়ে নেন। বলেন মারহাবা, জুড়ে, আরো জোরে। খুব সহজ করে আমি আপনাদেরকে বুঝাইয়া বুঝাইয়া বলবো। কঠিন ওয়াজ, আমার এই 33 বছর আমি ওয়াজ করি, আমার 33 বছরের জীবনে আমি কখনো কঠিন কোনো ওয়াজ করি না। কারণ আমি যদি বললাম আপনি নাই বুঝলেন, তাহলে আমার বলার দরকার কি? আপনি ভাত খাইয়া যদি ফেডে না পড়ে, তার এই ভাত খানোর কোনো দরকার আছে নেই? এই খুব মনোযোগের সাথে শুনলে আপনি একটা পুঁজি নিয়ে বাড়িতে যেতে পারবেন। জীবনে কোনোদিন যদি আর মাহফিল না শুনেন, আজকের কথাগুলো আপনি যদি আমলে পরিণত করতে পারেন, আমার বিশ্বাস একদিন যখন মরে যাবেন, মসজিদের মিনার থেকে যখন ঘোষণা আসবে মানুষটা নাই, যখন সবাই মিলে দেখতে আসবে, কাফন পরিয়ে জানাজা দিয়ে কবরে যখন দাফন করে দেবে, সবাই দেখবে মাটির কবর। আপনি কবরে গিয়ে দেখবেন মাটির কবর মাটি নাই, মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে। এমন একটা জিন্দেগি আমরা চাই নাকি চাই না? সবাই বলেন চাই নাকি চাই না? এই জন্য খুব মনোযোগের সাথে শুনতে হবে, একেবারে ছোট বড়। বাবা এটা পকেটে ঢুকাও, পকেটে নাও, নাও পকেটে নাও। আমার দিকে তাকায় তাকায় ওয়াজ শুনবেন, আমি আপনাদের দিকে তাকায় তাকায় কথা বলবো। এখানে যারা আছে অন্তত একবার হইলেও আমি আপনার দিকে তাকাবো। মোবাইলগুলো বন্ধ করতে বলছিলাম, কথা না শুনলে তো বাবা ওয়াজে তাসির হবে না। সবাই কোন আমিন। বাচ্চাটাকে বসাই দেন, ওরে বসাই দেন, হ্যাঁ সুন্দর করে বসাই দেন। হ্যাঁ, তো যেই কথাটুকুন বলছিলাম, আপনি এখানে বসতে পারবেন না, ওই যে পিছনের লোকগুলার ক্ষতি হচ্ছে। হ্যাঁ, আরো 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 সত্য হবে। আপনি বোধহয় উডনে লাগবো নমুনায় কয়। এবার মনে করছে জায়গাটা খালি, হ্যাঁ তারা কি বেহতার মনে করছেন? খালি জায়গাটা হেতারা দেখেন আপনি, হ্যাঁ তাই এই দিক খেলাইছেন খালি। আচ্ছা, মারহাবা কর। তো যেই কথাটুকু বলছিলাম খুব খেয়াল, হ্যাঁ আমরা এখানে যারা আছি আমরা মুসলমান। আমরা কি? সবাই জবাব দিয়ে, আওয়াজ করে জবাব দিয়ে, আমরা কি? এই যে আপনি বললেন মুসলমান, আপনার কাছে যদি আমি জিজ্ঞেস করি আপনি যে মুসলমান এটার দলিল কি, তা আপনি বলবেন আমার মাথায় টুপি আছে, থুতনির নিচে দাঁড়িয়ে আছে, আমার পাঞ্জাবি আছে, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এই জন্য আমি মুসলমান। আমি বলি এর চাইতে বেশি আবাদত করার মানুষ এই দুনিয়া থেকে বিদায় হয়েছে যারা মুসলমান ছিল না, ওরা ছিল মুনাফেক। ঠিক কিনা? নবীর জামানায় মোনাফেক যেন ধরা পড়ে না যায় এই ভয়ে ওই মুসলমানের আগে মসজিদে গিয়ে বইয়া পড়তো। তে যে মুনাফেক এটা যেন ধরা না পড়ে, এলেগেতে দেখবেন, দেখতো নবীজি, দেখতো সাহাবারা দেখতো সে মুনাফেক, কিন্তু সবার আগে আজান দেওয়ানোর আগে মসজিদে গিয়েতে বইয়া রয়েছে। তো সবাই মনে করছে মুসলমান, আসলে সে মুনাফেক। এইরকম মানুষ যেমন তৎকালীন জমানায় ছিল, আজকের জমানায়ও আছে। আমরা কেউ বুঝা মুনাফেক, কেউ না বুঝা মুনাফেক, ঠিক কিনা? আচ্ছা, বুঝা শুইনা যারা মুনাফেক তারা এখানে নাই।
আমি না, এখানে নাই। আমি বিশ্বাস করি এখানে বুঝে শুনে মুনাফেকি করতেছেন একজন লোক এখানে নাই, এটা আমার বিশ্বাস। তারপরে থাকলে থাকুক, এটা হলো অন্য কথা। বুঝে শুনে যারা মুনাফেকি করে তারা সাধারণত গ্রাম অঞ্চলের না, তারা বেশিরভাগ মানুষ নানান কারণে মুসলমানের সুরত নিয়া, মানুষের মুসলমানের সুরত নিয়া, কাফেরের সিরত নিয়া নমুনা ধরছে। মুসলমানের চরিত্র হইল কাফের, তারা বুদ্ধি কইরা মুসলমানদেরকে ধোকা দেওয়ার জন্য এইরকম আছে। আবার এইরকম মুসলমানের নমুনা লইয়া মুসলমানদের ধোকা দেওয়ার জন্য যেমন আছে, বাংলাদেশের জন্ম নিয়া বাংলাদেশের নাগরিক হইয়া ইন্ডিয়ার দালালি করে এইরকমও আছে। দুইটাই আছে। মুসলমানের ভিতরেও দুই নম্বর আছে, বাংলাদেশের ভিতরেও দুই নম্বর আছে। হেতে টেহা খাইয়া সাজ্জা রয়েছে বাংলাদেশি, ভিতরে ভিতরে হেতে ইন্ডিয়ান, তে ভাত খায় বাংলাদেশও, কুলি হালায় ইন্ডিয়া গিয়া। আসেনি এই কারবার? আমরা আজকে সুন্দর করে পরিকল্পিতভাবে আমরা মিলাই দেখব প্রকৃত মুসলমান আর মুনাফেকের ভিতরে কি পার্থক্য, আজকে আমরা মিলাইয়া মিলাইয়া দেখব, আপনিও বুঝে ফেলবেন ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার ভিতরে মানুষ করে বানানোর পরে আমাদেরকে এমনে এমনে ছেড়ে দেন নাই। কোন পথে গেলে জান্নাত, কোন পথে গেলে জাহান্নাম, কোন পথে গেলে লাভ আর কোন পথে গেলে লোকসান, কোন পথে ভালো, কোন পথে মন্দ, কোন পথে কল্যাণ, কোন পথে অকল্যাণ, কোন পথে শিরক বেদাত, কোন পথে তাওহীদ রিসালাত জানানোর জন্য আমার আল্লাহ মহামূল্যবান অনেকগুলো জিনিস দিয়েছেন। উল্লেখযোগ্য এক নাম্বার জিনিস হলো আল্লাহকে চেনার জন্য, আমরা যেন আল্লাহ চিনতে পারি, অনেকগুলো জিনিস আল্লাহ আমাদেরকে দিয়েছেন। এক নাম্বারে যে জিনিসটা দিয়েছেন তার নাম হইল আকল, বোঝ, বিবেচনা, ভালো মন্দ বোঝার ক্ষমতা। এটা আল্লাহ মানুষকে দিয়েছেন, কোনো জন্তু জানোয়ারকে দেন নাই, ঠিক কিনা? আমাদের চাইতে মোটা, খুব খেয়াল করে শুনবেন। ওই যে বলছিলাম খরগোশের মতো কান খাড়া করে রাখবেন, মাছের মতো নিষ্পলক নয়নে আমার দিকে তাকাই থাকবেন। ওয়াজ তো জীবনে কতই শুনছেন, ওয়াজ শুনতে গিয়া আপনি বুট খাইছেন, ওয়াজ শুনতে গিয়া আপনি পাশের মানুষের সাথে বসে বসে কথা বলছেন। এই মাহফিলটা যেন ওই রকম না হয়ে যায়, এ মাহফিলটা আমার জীবন পাল্টে দেওয়ার জন্যে একটা মাহফিল যেন যথেষ্ট হয়ে যায়। সুবহানাল্লাহ বলবেন।
কারণ এত সময় তো আমাদের নাই, আমরা খুব ব্যস্ত মানুষ। একেবারে প্রত্যেক দিন গিয়ে গিয়ে আপনি মাহফিল শুনবেন, এই সময় আমরা নাই। সুতরাং খুব মনোযোগের সাথে আমরা খেয়াল করে, আমি আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আমার দরবারের একটা মুরিদ বাড়ানোর জন্য, আমি বাহবা পাওয়ার জন্য, সামনের বছর যেন দাওয়াত দেন এরকম একটা মজা লাগাইয়া ওয়াজ করার জন্য আমি যদি একটা কথা বলে থাকি, আল্লাহ সাক্ষী, আল্লাহ যেন আমার বিচার করে। আমার আল্লাহ যতটুকুন এলেম কালাম দিয়েছে, যতটুকুন বুঝানোর যোগ্যতা দিয়েছে, আমি চেষ্টা করব খালেস অন্তরে কোনো পক্ষপাতিত্ব না নিয়া প্রকৃত দ্বীনের একটা সচিত্র প্রতিবেদন আপনাদের সামনে যেন তুলে ধরতে পারি, আপনি যেন সেখান থেকে গ্রহণ করতে পারেন। আল্লাহকে সাক্ষী রেখে আমি বলছি, আমি কোনো প্রতারণার আশ্রয় নেব না, কোনো দল গোষ্ঠী বাড়ানোর পক্ষেও যাব না। আমি যেহেতু পীর সাহেব, এই এলাকার 50 জন মুরিদ আমার হোক, এই নিয়তে আমি একটা কথাও বলবো না ইনশাআল্লাহ। সবাই কন আমিন, জুড়ে কন আমিন। কারণ আমাদের দেশে যেই সমস্ত বক্তারা ওয়াজ করতে যায় তাদের একটা না একটা টার্গেট থাকে। তাদের টার্গেট হলো এই এলাকার জীবনে ওয়াজ করছি না, এমন একটা ওয়াজ করিয়া মজা লাগাই দিয়া যায়, সামনের বছর জন্য হারিকেন দিয়া বিচারে। তা হারিকেনও নাই, তারও বিচারে না, হারিকেন তো নাই হবে আর বিচারেও। ভাইয়ারা, এই পক্ষপাতিত্ব নিয়ে ওয়াজ করার কারণে আজকে ইসলামটা ধ্বংস হয়ে গেছে। ইসলাম কিন্তু আল্লাহ ধ্বংস করে নাই, আল্লাহর দিন সহজ, মোল্লার দিন কঠিন, ঠিক কিনা? আল্লাহর দিনটাকে আপনি ঠিক কইতেন না, না আপনি লগে লগে কইতেন না, কইেন হ্যাঁ, এই ঠিক নিও। আল্লাহর দিন সহজ, আল্লাহ কঠিন দিন দেন নাই। মোল্লা মানে হুজুরের দিন কঠিন, এক এক হুজুরে এক এক রকম, যার যার স্বার্থ হাসিল করার জন্য কথা বলেন। কেমন করে মুরিদ বানানো যায়, কেমন করে হাদিয়া পাওয়া যায়, কেমন করে মানুষের হৃদয়ে জায়গা নেওয়া যায়। ইসলাম থাক না হইলে যাও, এতে কিছু আসে যায় না, ঠিক কিনা কও? এই গজবে আমরা ধরছি। এখন আমি কোনো পক্ষপাতিত্ব যেহেতু করব না, যার গাঁও ইচ্ছা তার গাঁও ওয়াজ লাগবে, এতে আমার কিছু আসে যায় না। আমি সোজা কোরআন হাদিসের কথা বলে যাব। আপনি যদি এর ভিতরে পড়ে থাকেন তো আপনার উপরে পড়বো, আর আপনি যদি এটা না থাকেন তাহলে আপনার উপরে পড়বে না। এটা নিয়ে টেনশনের কিচ্ছু নাই। আল্লাহ যেন, আর যারা বেশি টেনশন লাগে তারা দৈরা বইয়েন, যেন ডরে ফিরানো যায় ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই কনা আমিন। যেই কথাটুকুন বলছিলাম, আমরা এক নম্বরে আমরা মানুষ, আমরা কি? কে বানাইছে? এই জবটা সুন্দর হয়েছে, আপনি আর কত জোরে কইতেন না, জোরে কইয়েন। হ্যাঁ, আমরা সবাই মিলে প্রাণবন্ত, কোনো ফাট্টা ফাট্টি নেই। শৈল যা জোর আছে খুশি মনে আমরা কথা শুনবো, খুশি মনে ভিতরে আমরা আওয়াজ বার করে দেব। আমরা কি? আমরা কি? বানাইছে কে?
দুইটা প্রশ্নের জবাব গুরুত্বপূর্ণ বিষয় পাইয়া গেছে। তাইলে এবার একটা রায় দিয়া লাই চলে, যেহেতু আমরা মানুষ আর সবাই মিলে একমত হয়েছি বানাইছে আল্লাহ, তাইলে আবাদত করবো কার? দেখছেন কি লাইন উপরে গেছে কেন মানুষটা? মারাবা না কেন? তাইলে কি মাজারে গিয়ে সেজদা দেওয়ান দেবো? হিসাবে মিলে না, হিসাবে মিলে না। যেহেতু বানাইছে আল্লাহ, তো কপাল বানাইছে যে সাজদা দেবে তারে, তো মাজারের এবারেও তার আমারে বানাইছে না। এবার লাট সাবক নইলে তাল গাছ হোক, নইলে এবার আসমান দিয়ে উড়া যাক, পানি দিয়ে আটটা যাক, আমার কি? ঠিক কিনা কও? এবার করে বুজুর্গানে দিন, বুজুর্গানে রাত, বুজুর্গানে সন্ধ্যা, বুজুর্গানে আসর, যা মনে করে তাও আমার তো কিছু আসে যায় না। আমার হিসাব আমার হেবারার হিসাব হেবারা, ঠিক নিও? আমি তো মরণ লাগতো না। এবারে আওয়াজ বন্ধ করে লাগছে, এবারে উফরে পড়তেছে। তো আপনি মাঝে জাতি কি সুন্দর কথা কইলেন, আবার দিয়ে দুম ধরে লাগছে, কয়ে নমুনা দিকে খারাপ রে, একটু খারাপ, একটু হ্যাঁ একটু বেশি খারাপ। হ্যাঁ আওয়াজ দেন, আপনাকে 60 বছর লোক, আপনি আওয়াজ দিবেন না? মার হাবা কর। তাহলে মানুষ, আমরা মানুষ না? ইচ্ছা করলে আমরা আল্লাহ গরু বানাইতে পারতো নি, ছাগল, শুয়োর, গাদা, গরু, কুত্তা বানাইতে তো পারতেন, তিনি তো বানান নাই। তিনি কত বড় নিয়ামত মানুষ বানাইছে। আমার কুত্তা বানাইলে আমার উপায় কি হইতো একবার কি চিন্তা করছে? আমি কি এখন ওয়াজ করতে আসতে পারতাম? আপনি যদি গরু হইতেন, আমার যদি কুত্তা বানাইতো, আমি হয়তো দরজার সিফাই সিফাই ঘুরলাম ওই, হেতারা গোসল করতে গেছে, নিফা হারা দিলাম ওই, যেই দেখছি বেরিয়েছে গোসল করতে গেছে, বেড়ার ফলে দিয়ে ঢুকতে ভাত খাই আবার বাড়ি গেলাম, ঠিক না রে? কিন্তু না, আমার আল্লাহ কুত্তা বানায়, আপনারে আমারে আল্লাহ গরু বানায় নাই। আপনি আমি যদি গরু হইতাম, আমারে কোনো একটা গৃহস্থ হয়তো কোরবানির আগে ট্যাবলেট খাওয়াইতো, রাব খাওয়াইতো, ইঞ্জেকশন দিয়া মোটা তাজা করে আমারে বাজারে নিয়ে বিক্রি করে দিত। কোরবানির সময় আমারে শোয়াইয়া জব করে সবাই মজা করে গোশত খাইতো, ঠিক কিনা? ও শঙ্করপুরের মুসলমান, মোশতাক ফয়েজি তোমাদের গ্রামে কোনোদিন আসে নাই, আর কোনোদিন আসবো কিনা জানি না। আমারে যদি আল্লাহ কুকুর বানাইতো, তোমারে যদি কুকুর বানাইতো, মাহফিল করতো আমি আসতাম না, তোমরাও শুনতে আসতা না। ওরাই দরজায় দরজায় দাঁড়াই থাকতা এক মুঠ খাবারের আশায়, যাই পারে না সেও তোমারে পিটাইতো। তুমি পিটার জ্বালায় দৌড়ে গেছো কোনো এক খাবার হোটেলের সামনে, হোটেলের বয়রা মিলে তোমারে সবাই মিলে দৌড়াইছে, তুমি বেহায়ার মতো বারবার দরজায় গিয়ে দাঁড়াও। তুমি খিদার জ্বালা সইতে পারো না, তুমি বেহায়ার মতো দরজায় দাঁড়াও। ছেলেরা দুষ্টামি করে, গরম পানি করে তোমার গায়ে ঢেলে দিত, পিঠটা জলসে যেত, কুকুরের মতো কু কু করে। কোনো একটা নিরিবিলি জায়গায় তুমি শুয়ে থাকতা, তোমার চিকিৎসা হতো না ভাই। তুমি কুকুর না, তুমি ওই গরু না, তুমি ছাগল না, তোমার নাম মানুষ, আর তোমার উপাধি আল্লাহ দিলেন আশরাফুল মাখলুকাত, ঠিক কিনা? তুমি সৃষ্টির সেরা।